আল্লাহ, আমের কি চেহারা হয়েছে, দেখেন, আমের কি কালার, মানে গত 5 বছরের মধ্যে এত সুন্দর কালার এবং সাইজ হচ্ছে আর কি হয়নি, এটা সত্যি কথা। কি পরিমাণ সুন্দর কালার। আচ্ছা, এই যে দেখেন একদম আম নামছে, এই যে দেখেন কি পরিমাণ মুখ লাল লাল আম হয়ে আছে। দেখেন যে আমটা এখন পড়লো মা উপর থেকে, সে আমটাই আমরা একটু কেটে দেখাই। 10 সেকেন্ড আগেই আমটা নামানো হলো। আমরা যে কাঁচা আমগুলো পাঠাবো ওইটা আপনি বাসাতে রাখলে 2-3 দিনের মধ্যে এইরকম পেকে যাবে, অটোমেটিক্যালি পেকে যাবে ন্যাচারাল।